দেখে আপুর কাছে যে আসবেন, আপুর লোকেশনটা হলো আইসিডি টাওয়ারের অপোজিট, আইসিডি টাওয়ারের অপোজিটে যদি চলে আসেন, আইসা বলবেন আমি ভিডিও দেখে আসি, আপনাকে আগে টেস্ট করাবে, তারপরে আপনি কেক কিনা খাবেন। টেস্ট করে আবার চলে যাবেন না, কেক কিনা খাওয়া যাবেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কয়টা কেক নিয়ে আসছেন?
আজকে আটটার মতো, আটটার কাছাকাছি।
তার মতো, মানে এখন আর কয়টা আছে?
হ্যাঁ, এইখানে যতটুকু আছে ভাইয়া।
যা আছে এটা না।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি কেকগুলো আসলে কোথা থেকে প্রস্তুত করেন, ফ্যাক্টরি থেকে না বাসা থেকে?
না না বাসায় ভাই, আমরা নিজেরা বানাই। আমার হলো আমার কাজিন আমাকে হেল্প করে হোমমেডের জন্য।
হোমমেড, হোমমেড নাকি?
হ্যাঁ
তো আসলে আপনার কেকের মানে ডিজাইনগুলাই মানে অন্যরকম দেখা যাচ্ছে, আসলে সবারটা অন্যরকম, আপনারটা অন্যরকম দেখাচ্ছে কেন?
আহ, ভাই আমরা আরেকটু সুন্দর করে করি আসলে, আজকে তাও একটু তাড়াহুড়া করে করেছি দেখে তাও একটু এরকম, আরো ভালো হয়।
তাড়াহুড়াতে ভালো হয় নাই। আপনার এটা এক পিস কত করে?
একশো করে, আর পুরোটা নিলে আটশো।
আপনি এক পিসে আট পিস স্লাইস করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আট পিস।
আট পিস। আর আপনার মানে এখানে প্রতিদিন কি আসেন?
হ্যাঁ ভাই প্রতিদিনই, কিন্তু আসলে বসায় ঝামেলা হয় তো, তো দেখা যায় একদিন এখানে একদিন ওখানে একটু বসতে হয়, বা চেষ্টা করি যে আইসিটি টাওয়ারের নিচেই বসার,
হ্যাঁ, এখানে মানে লোকেশনটা দিতে সুবিধা হবে।
লোক সুবিধা হবে। হ্যাঁ
আইসিডি টাওয়ারের পাশে বসলে লোকেশনটা দিতে সুবিধা হবে।
হ্যাঁ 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 সুবিধা হবে।
তো যারা এই ভিডিও দেখে আসবে তাদেরকে কি বলবেন?
তারা অথেন্টিক টেস্ট করে দেখুক, তাদের অবশ্যই ভালো লাগবে, এটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি।
গ্যারান্টি দিতেছেন? আগে খাওয়া খাওয়া আগে আগে পরীক্ষা করাবেন যে আমি ভিডিও দেখে আসছি, বলছেন আপনি খাওয়াইয়া পরীক্ষা করলে তারপরে আমি কিনে খাবো, আপনি কি খাওয়াবেন?
হ্যাঁ করুক, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ খাবো, হ্যাঁ হ্যাঁ খাওয়াবো, কারণ আমাদের বিশ্বাস আছে তো, তো আমরা জানি যে ভালো লাগবে।
সত্যি খাওয়াবেন? তাই না?
হ্যাঁ
তো আচ্ছা, আপনি একটু কেকের নামটা একটু বলতে পারেন, এটা কী কী কেক একটু দেখান, একটু উঁচা করে, একটু উঁচা করে দেখান।
হলো আপনার চকলেট,
এটা
এটা হলো চকলেট, তারপর এটা হলো ম্যাঙ্গো, মানে চার পিসই রয়ে গিয়েছে।
চকলেট, ও
তারপর এটা, এটা অরেঞ্জ, হ্যাঁ, আর এটা হলো ব্লুবেরি।
এটা অরেঞ্জ, আর এটা ব্লুবেরি।
এটা হলো একটু বাচ্চাদের জন্য পালস দেওয়া, ওদের পালস পছন্দ তো।
হ্যাঁ, ওইটাই ওইটাই আমি বলছিলাম যে আপনার ডিজাইনটাই অন্যরকম, মানে ওই পাশে যে এক ডিজাইন আর আপনার এটা হলো অন্যরকম।
হ্যাঁ আমরা তো ভাইয়া কাস্টমার, হ্যাঁ আমরা তো কাস্টমাইজ মেক করি, তো আমরা তো চাই
তবে আপনার ডিজাইন, হ্যাঁ দেখে আপুর কাছে যে আসবেন, আপুর লোকেশনটা হলো আইসিডি টাওয়ারের অপোজিট, আইসিডি টাওয়ারের অপোজিটে যদি চলে আসেন, আইসা বলবেন আমি ভিডিও দেখে আসি, আপনাকে আগে টেস্ট করাবে, তারপরে আপনি কেক কিনা খাবেন। টেস্ট করে আবার চলে যাবেন না, কেক কিনা খাওয়া যাবেন।
হলো মেনলি কাস্টমাইজ কেক মেক করে, এগুলো আসলে কোনো ডিজাইনই না আমাদের জন্য, যেটা সত্য কথা। তো আপনার যে ডিজাইন দেবেন ওটাই, কারণ আজকে আমাদের হলো আমাদের দুজন থেকে তিনজন নিয়ে গেছে পেজ, তারা হলো অর্ডার দেবে, আমাকে বলেই গেছে অর্ডার দেবে তাদের।
হ্যাঁ, অনলাইন অনলাইন অর্ডার করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ আমাদের অলরেডি দুজন অর্ডার দিয়ে গেছে। ভাই আসলে দেখেন আমাদেরটা তো অথেন্টিক, এটা বুঝতে হবে, কারণ আমাদের লাভ খুবই সীমিত। এটা যদি আমি পেজে বিক্রি করতাম আপনার চোদ্দোশো টাকা আমি বিক্রি করে ফেলতে পারতাম, কিন্তু আমি আটশো টাকা বিক্রি করতেছি জাস্ট টেস্টের জন্য। হ্যাঁ তো আমরা এর জন্য আপনার টেস্ট করলে বুঝতে পারবেন যে এখানে পার্থক্য কী। বাট আমরা এটা করতে পারি যে আপনার যদি চান আমরা একটু, হ্যাঁ
ছোট তো আপু, প্যাকেট মানে ভেঙে যাইতেছে তো দেওয়ার সময়।
এটা,
হ্যাঁ, কেক দেওয়ার সময় ভেঙে যাইতেছে।
ও আচ্ছা তা সোজা করে দেবো, আচ্ছা ঠিক আছে ঠিক আছে সোজা করে দিচ্ছি।
হ্যাঁ, মানে রাখার সময় ভেঙে যাইতেছে।
ও না ভাই ওটা ভাঙা না, আমার হলো ভিতরে যে চকলেটে গুঁড়া দেওয়া তো, তো ওর জন্য মনে হয় যে ভেঙে যাচ্ছে মনে হয়।
এটা যেন কি ফ্লেভার?
এটা ব্লুবেরি।
এটা হলো
এটা কোনটা ভাঙ্গি?
না না, এটা অরেঞ্জ।
এটা আর এটা এক।
বাঙ্গিটা হয় না। আসলে ফ্লেভারটা মিক্স করা, আমরা ফ্লেভার কোনো কালার অ্যাড করি নাই, ইচ্ছা করে করি নাই, কারণ যত কালার খাবেন শরীরের জন্য খারাপ
আচ্ছা, আপনি সব সবগুলোই কি বাচ্চারা খেতে পারবে?
সব। এর জন্য আমরা কালার মিক্স করি নাই যে জানি কোনো ক্ষতি না হয়, অ্যাটলিস্ট একটু হালকা হালকা লাগুক কিন্তু তাও ভালো, এর জন্য কালার মিক্স করি। নাহলে আমরা এখানে যদি আরেকটু কালার দিতাম দেখতাম চোখে কত লাগতেছে, চোখে ফুটে উঠতো।
একটা কেক নেওয়ার পর নেওয়ার পর কত ঘন্টা থাকতে পারবো ফ্রিজিং ছাড়া?
আপনার এটা তো আমরা ওভারনাইট ফ্রিজ করি, এর জন্য একটু ভালো সময় থাকে, কিন্তু এছাড়া আপনার মানে গরমের উপরে কিছুটা ডিপেন্ড করে, গরম যদি অনেক বেশি এক ঘন্টা এটা গলে যাবে এরকম আছে, কিন্তু আপনার দুই তিন ঘন্টা থাকে অ্যাটলিস্ট।
এটা কতক্ষণ গরমে থাকবে?
এটা ধরেন আমি আর এক ঘন্টা এখানে রাখতে পারবো, এর বেশি আর রাখতে পারবো না, মেল গলে পড়ে যাবে।
তারপর এটা মানে গলে পড়ে যাবে।
আমার এই পুরো ক্রিমটা সরায় হয়তো বা ইউজ করতে পারবেন, নাহলে ফালাই দিতে হবে।
তাই এখন যেগুলি থাকবে এগুলো নিয়ে এখন ফ্রিজে ঢুকাই ফেলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাথে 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 আমার এখন ফ্রিজে রাখতে হবে, খুব জলদি আমার যাইতে হবে আর কি। দাঁড়া, আমি
যাই হোক, আপুর এখানে যারাই আসবেন ঠিকানা আবার বলে দেই, আইসিটি টাওয়ারের ঠিক অপোজিট, আইসিটি টাওয়ারের ঠিক অপোজিটে আসলে আপুর এখানে এসে কেক খাইতে পারবেন, একদম অরিজিনাল, মানে একদম হোমমেড তৈরি, যেগুলো একদম অরিজিনাল পাবেন। আপুর এখানে এসে কেক খেতে পারবেন। আচ্ছা, আপু ওইটা ওইটা কী হয় আপনার?
আমার এটা ফুফাতো বোনের মেয়ে, মেয়ে হ্যাঁ বাস্তি, হ্যাঁ আমাকে ওই সারাদিন হেল্প করে, না হলে আমি এগুলো এতগুলো পোষাতে পারতাম না।
ফুফাতো বোনের মেয়ে, আপনার ভাস্তি। ও, আপনাকে হেল্প করছে নাকি?